নবাবগঞ্জে বাইসাইকেল, সেলাই মেশিন ও হুইল চেয়ার বিতরণ। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ Harunur Rashid, M H R news. দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল, দুস্থ মহিলাদের মাঝে সেলাই মেশিন, প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সিলিং ফ্যান বিতরণ করা হয়েছে। রবিবার চার মে দুপুরে উপজেলা পরিষদ হল কনফারেন্স রুমে আয়োজিত বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আশরাফুল হক। উপজেলা বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি ও উপজেলা পরিষদ উন্নয়ন তহবিল ইউপিডিএফ অর্থায়নে ক্রয়কৃত মালামাল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম এনডিসি। বিশেষ অতিথি দিনাজপুর জেলা প্রশাসক রফিকুল ইসলাম। এ সময় উপজেলা জামাতে ইসলামীর আমির অধ্যাপক নজরুল ইসলাম, উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল ইসলাম, উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলাম, উপজেলা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, দুই নম্বর বিনোদনগর ইউনিয়ন চেয়ারম্যান নজরুল ইসলাম ফতে, উপজেলা মৎস্য কর্মকর্তা হানিফুদ্দিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শুভ্র প্রকাশ চক্রবর্তী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সাংবাদিক সুধীজন উপস্থিত ছিলেন। M H R news.